আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চমৎকার ডিজাইন একটি ফোম কাটিং ড্রেসিং টেবিল লয়ে আসলাম। ফোম কাটিং ড্রেসিং টেবিল হচ্ছে পুরোপুরি আকাশমণি কাঠের উপরে বার্নিশটি করা হয়েছে, পুরোপুরি গালা পলিশ, যেটি হ্যান্ড পলিশ বলা হয়, হ্যান্ড পলিশ করা হয়েছে। আপনার তিন ফিট বাই আট ফিট, আট ফিটের একটু বেশি আছে। আর পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে আপনার গর্জন কাঠের, আর আপনার পুরোপুরি শারীরিক কাঠের উপরে তৈরি করা হয়েছে। আমরা কোনো ফল কাঠ ব্যবহার করি না, পুরোপুরি সারি কাঠের ভিতরে মালটি তৈরি করা হয়েছে। এমনকি আমরা ফল কাঠ সবসময়, আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই জানেন, আমরা পুরোপুরি সারি কাঠের উপরে মালগুলো তৈরি করে থাকি। আমরা বার্নিশের আগেও দেখাই, বার্নিশের পরও আপনাদের মাঝে ভিডিও লয়ে আসি। এটি যদি নেন, এটি রেট পড়বে লোক আপনার পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আর আপনার ফোম কাটিং ডিজাইনটি আপনার যেরকম মন চান এরকম ডিজাইন নিতে পারবেন। আবার কার্নিশের ডিজাইনও যদি যদি না ভালো লেগে থাকে, অবশ্যই আপনি কার্নিশের ডিজাইনটিও আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি যে মন মতন আপনি মালটি নিতে পারবেন, সমস্যা নেই। আর আমি পুরোপুরি বার্নিশ হয়েছে না, বার্নিশ হলে আরও ভালো দেখা দেওয়া যাবে।